আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, লক্ষীপুর জেলা সন্ত্রাসীর অভয়ারণ্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে খুব সংক্ষিপ্তভাবে লক্ষীপুর জেলা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। বিস্তারিত আলোচনায় যাব না, লম্বা কথায় যাব না, সংক্ষিপ্ত আকারে লক্ষীপুর জেলা নিয়ে। বৃহত্তর নোয়াখালী বলা হয়ে থাকে, এটা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে লক্ষীপুর জেলা। বাংলাদেশের চৌষট্টিটা জেলার কম বেশি অনেক জায়গায় ভালো মন্দ দুটোই আছে। নারায়ণগঞ্জ যেরকম একটি পরিবারের কাছে জিম্মি ছিল, শামীম ওসমান পরিবারের কাছে, কুখ্যাত সন্ত্রাস পরিবার। তো বাংলাদেশের বহু জেলা, টাঙ্গাইল জেলাও কাদের সিদ্দিকী সহ কয়েকটি সন্ত্রাসী পরিবারের কাছে জিম্মি। গোপালগঞ্জ জেলা শেখ মুজিব থেকে শুরু করে শেখ হাসিনা আওয়ামী গুন্ডাদের কাছে জিম্মি। গাজীপুর জেলা জুট ব্যবসায়ী আওয়ামী সন্ত্রাস, বিএনপি সন্ত্রাসদের কাছে জিম্মি। বাংলাদেশের চৌষট্টিটা জেলার কম বেশি এরকম সন্ত্রাসীর অভয়ারণ্য রয়েছে প্রতিটা জেলায় প্রায়। তবে বিশেষভাবে লক্ষীপুর জেলা ভয়ানকভাবে সন্ত্রাসীতে সন্ত্রাসীতে পরিপূর্ণ, অস্ত্রের ঝনঝনানি। যতটুকু জানি সেখানে আমাদের বাংলাদেশের অন্যান্য জেলার মতন লক্ষীপুর জেলার পরিস্থিতি না, মারাত্মক ধরনের সন্ত্রাস সেখানে, বলা চলে একটা মিনি প্যালেস্টাইন। শেখ হাসিনার সময়ে সাড়ে পনেরো বছর এটা ছিল একটা প্যালেস্টাইনের মতন, মিনি প্যালেস্টাইন বা গাজা। এখানে ইসলামিস্টদেরকে ধরে ধরে নিয়ে যেত, বাড়ি থেকে মেরে ফেলতো, জেলে দিত, মামলা এক একজনের নামে দশটা বিশটা পঞ্চাশটা মামলা। ইসলামিস্টরা যারা নামাজি লোক বা ইসলামিক সংগঠন করতো, জামাত ইসলাম করতো, শিবির করতো, তারা বাড়িতে ঘুমাতে পারে নাই। অনেককে পঙ্গু করেছে, অনেককে মেরে ফেলেছে। তো সেই লম্বা কথায় যাচ্ছি না। আপনারা জানেন ডাক্তার ফয়েজ আহমদকে, জামাত ইসলামের বড় পর্যায়ের নেতা ছিলেন লক্ষ্মীপুরের, ডাক্তার ফয়েজ আহমদকে র্যাব গুলি করে মেরে ফেলেছে, ছাদ থেকে গুলি করে মেরে ফেলে দিয়েছে তার ছেলের সামনে। যতটুকু জানি, যদি ভুল হয় না থাকে, গুলি দিয়ে লাথি দিয়ে ছাদ থেকে ফেলে দিয়েছে তার ছেলের সামনে। আর সেখানে পালিয়েছিল, ছাদ থেকে তাকে মেরে ফেলেছিল। জামাত ইসলামের একজন বড় নেতা, জেলার নেতা, তিনি চিকিৎসক ছিলেন। তাকে তার IT বিশেষজ্ঞ, IT engineer সন্তানের সামনে তাকে মেরে ফেলে।
সম্প্রতি জামাতের স্থানীয় একজন নেতা মাওলানা মোহাম্মদ কাউসার, তাকে পিটিয়ে মেরে ফেলেছে মাদকাসক্ত আওয়ামীরা। তিনি একজন ইমাম সাহেব, একজন মসজিদের ইমাম। তিনি প্রতিবাদ করেছেন ইয়াবার ব্যবসার, মাদকাসক্তের বিরুদ্ধে কথা বলেছেন, এজন্য তাকে পিটিয়ে মেরে ফেলেছে। চিন্তা করা যায় পাঁচ আগস্টের পরেও বাংলাদেশে এই ধরনের পরিস্থিতি হতে পারে। কত জঘন্য ব্যাপার। আপনারা দেখেন যে এখানে পাঁচ আগস্টের পরে আপনারা দেখাতে পারবেন না কোনো একটা আওয়ামী লীগের গায়ে থাপ্পড় পর্যন্ত মারা হয়েছে। যে জামাত ইসলাম পাঁচ আগস্টে দেশকে মুক্ত করেছে, শত্রুমুক্ত করেছে। শত্রুমুক্ত বলতে শেখ হাসিনা তো পালিয়ে গেছে দিল্লিতে, আওয়ামী তারা সরকারে ছিল, তাদেরকে পালাতে বাধ্য করেছে জামাত শিবির। এখন খোদ সেই জামা জামাতের নেতাদেরকে মেরে ফেলা হচ্ছে। চট্টগ্রামে দুজনকে মেরে ফেলা হয়েছে, বিভিন্ন জায়গায় মেরে ফেলা হয়েছে, তাদেরকে যখন তখন পিটিয়ে আহত করা হচ্ছে। এই কিছুদিন আগে ঢাকার বাড্ডাতে একজনকে মেরে চরম ভাবে আহত করা হয়েছে, তিনি হাসপাতালে ছিলেন ঢাকা মেডিকেল কলেজে। এই লক্ষ্মীপুরে একজন আলেমকে মেরে ফেলল পিটিয়ে মাদকাসক্তের বিরুদ্ধে কথা বলার জন্য। আমরা জানি না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম সাহেব কি করতেছেন। তিনি তো গাবতলীর হাটে যাচ্ছেন, বাস টার্মিনাল ঘোরা ঘোরাফেরা করছেন, সাধারণ মানুষের সাথে মিশছেন, হাসি মুখে কথা বলছেন, কিন্তু আইন শৃঙ্খলা এরকম কেন? কেন দোষীদের ধরে দোষীদের গ্রেফতার করে বিচারের আওতায় আনা হচ্ছে না? আসসালামু আলাইকুম।